এক লোক রাতের বেলায় শুয়ে শুয়ে মোবাইলের নবীজির মেরাজের ওয়াজ শুনছিলেন লোকটি ওয়াজ শুনতে শুনতে এক সময় ঘুমিয়ে পড়েন সেই ঘুমের মধ্যে লোকটা নিজেও স্বপ্নে মেরাজে চলে যান স্বপ্নে তাকে জান্নাত দেখানো হলো জান্নাত দেখে তার কলিজা ঠান্ডা হয়ে গেল কিন্তু জাহান নাম দেখতে যে তিনি আশ্চর্য একটা বিষয় দেখে অবাক হয়ে গেলেন তিনি দেখলেন পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলোর জাহান নামের দরজায় তালা লাগানো কিন্তু বাংলাদেশের জাহান নামের কোনো তালা নেই লোকটা বিস্ময়ে বিমোর হয়ে জাহান নামের দারোয়ানকে জিজ্ঞেস করলো ভাই পৃথিবী সমস্ত রাষ্ট্রের জাহান তালা ঝোলানো কিন্তু বাংলাদেশের জাহান নামের তালা নেই কেন তখন জাহান নামের সেই ফেরেস্তা বলল আরে ভাই বাঙালিদের কোনো তালার প্রয়োজন হয় না কেউ যদি বাইরে বের হতে চায় তাহলে পেছন থেকে তিরিশ জন তাকে টেনে ধরে বলে বেটা তুই যাস কই আমরা আগুনে পূর্ব আর তুই বাইরে যে হাওয়া খাবি এভাবেই তারা একজন আরেকজনকে ধরে রাখে কেউ কাউকে বের হতে দেয় না এক লোক রাতের বেলায় শুয়ে শুয়ে মোবাইলে নবীজির মেরাজের ওয়াজ শুনছিলেন লোকটি ওয়াজ শুনতে শুনতে এক সময় ঘুমিয়ে পড়েন সেই ঘুমের মধ্যে লোকটা নিজেও স্বপ্নে মেরাজে চলে যান স্বপ্নে তাকে জান্নাত দেখানো হলো জান্নাত দেখে তার কলিজা ঠান্ডা হয়ে গেল কিন্তু জাহান নাম দেখতে যে তিনি আশ্চর্য একটা বিষয় দেখে অবাক হয়ে গেলেন তিনি দেখলেন পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলোর জাহান নামের দরজায় তালা লাগানো কিন্তু বাংলাদেশের জাহান নামের কোনো তালা নেই লোকটা বিস্ময়ে বিমোর হয়ে জাহান নামের দারোয়ানকে জিজ্ঞেস করলো ভাই সমস্ত রাষ্ট্রের জাহান তালা ঝোলানো কিন্তু বাংলাদেশের জাহান্নামের তালা নেই কেন তখন জাহান নামের সেই ফেরেস্তা বলল আরে ভাই বাঙালিদের কোনো তালার প্রয়োজন হয় না কেউ যদি বাইরে বের হতে চায় তাহলে পেছন থেকে তিরিশ জন তাকে টেনে ধরে বলে বেটা তুই যাস কই আমরা আগুনে পূর্ব আর তুই বাইরে যে হাওয়া খাবি এভাবেই তারা একজন আরেকজনকে ধরে রাখে কেউ কাউকে বের হতে দেয় না